চা করতেছে। মজার চা হচ্ছে। ওনাদের চাটা আসলেই অসাধারণ। আমি এখানে আসলেই চা খাই। ওনাদের চায়ের ফ্লেভারটাই অন্যরকম। একটা মাটি পোড়া পোড়া ভাব আছে ওনাদের চা। ঠান্ডার ভিতরে আইসক্রিম নিছো কেন?
না, আমার গরম লাগে।
কেন নিয়েছো?
এমনি খাওয়ার জন্য।
কই আইসক্রিম তোমার? কই, এটা আইসক্রিম?
আর ভাইয়াটা।
ঠান্ডা লাগবে না? মাকে দিবে একটু? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Bangladeshi blogger mom. I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটার কোনো অংশ এতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই একটা টুক করে লাইক করে দিবেন, ভালোবেসে পাশেই থাকবেন। এই তো আজকে ব্লগটা কন্টিনিউ করতেছি। আজকে কোথায় গিয়েছিলাম দেখেন, এই যে আমার সুবামা, বলেন তো, গেস করেন তো আজকে কোথায় গিয়েছিলাম? জায়গাটাকে আপনারা চিনতে পারছেন? তো এই তো সুবামা চলে আসছে আমার কাছে। ওই যে দেখেন সুবার আব্বু আর সুবা, যে সমুদ্র বাবা খাওয়ার অর্ডার দিচ্ছে, ওরা কাউন্টারে আছে। তো আমি এসে এখানে বসলাম, আর সুবামা এই যে এদিক সেদিক হাঁটাহাঁটি করতেছে। তো খুবই ভালো লাগতেছে সুবামার, অনেকক্ষণ সেই মানে অনেকক্ষণ থেকে ঘোরাঘুরি করতেছে। আর এখানে আমি মানে খাওয়া দাওয়ার অর্ডারটা দিচ্ছি। এখানে আমি দই ফুচকাটা দিলাম আর সমুদ্রের জন্য ইয়েটা দিলাম, এটা কি বলে, চটপটি দিলাম। এই যে সুবামা এসে বসলো। ওরা অস্থির হয়ে গেছে কেন জানেন? ওরা আইসক্রিম খাবে। ওরা মানে কোন আইসক্রিম, চকবার আইসক্রিম এটা খাবে। দুই ভাই বোন মিলে যে যুক্তি করছে যে এই দুইটাই খাবে, কিন্তু আমরা কি দিব কি দিব না সেটাই তারা চিন্তা করতেছে। চিন্তার বিষয়, বারবার কাউন্টারে যাচ্ছে বাবার কাছে যে বাবাকে ম্যানেজ করে যদি আইসক্রিমটা নিয়ে ফেলতে পারে তাহলে তো মানে ওদের মিশন সাকসেস। ওরা আইসক্রিমের জন্য ঘোরাঘুরি করতেছে। তো যাই হোক, আমি কাছে থাকলে ওরা বাবাকে মানে ম্যানেজ করতে পারবে না আইসক্রিম খাওয়ার জন্য। তো সেজন্য আমিও এখানে বসে আছি, যাক বাচ্চারা খেতে চাইছে, আমি যদি ওখানে থাকি তাহলে তো আমি অবশ্যই নিতে দেবো না। সেজন্য আমি এখানে বসে আছি, দেখি ওরা কি করে, বাপ বেটা মেয়ে মিলে কি করতেছে কাউন্টারে। তো আমি এখান থেকে বসে বসে অবজার্ভ করতেছি, ওরা আইসক্রিমটাই নিবে। ভাই বোন ওই যে কাউন্টারে আইসক্রিমের জন্য ঘোরাঘুরি করতেছে। যাই হোক, নিরিবিলি পরিবেশ, মানে নিরিবিলি বলতে মানে কোলাহল আছে, বাট কোনো ঝামেলা নাই, কোনো হ্যাচাল নাই। সবাই সবার মতো খাওয়া দাওয়া করতেছে, ঘুরতেছে ফিরতেছে, আনন্দ করতেছে। আর এই যে খাওয়া দাওয়াটা এখানে সিস্টেম হচ্ছে টাকা দিয়ে টোকেন নিয়ে তারপরে খাওয়ার জন্য টোকেন ওদেরকে দিয়ে ইয়ে করে আসতে হয়। তারপর ওরা খাওয়া নিয়ে টেবিলে আসবে, যার যার টেবিলে যাবে। কিন্তু এর আগে কি করতে হয়, খাওয়াটার জন্য টোকেন কেটে ওদেরকে জমা দিতে হয় খাওয়ার ইয়ে। আর সবার মাথায় ফুলের ঝাড়, ফাল্গুনের মানে আমেজ বইছে মনে হচ্ছে। সবাই এখানে ফুল কিনতেছে, ফুলের ইয়েগুলা মানে ফুলের চাকগুলা মাথায় দিচ্ছে, তারপরে কেউ ফুল কিনে নিয়ে যাচ্ছে। তো এটা দেখেও ভালো লাগছে, ফুলের ঘ্রাণ আর ঘ্রাণ, রজনীগন্ধা, গোলাপ, তারপরে গাঁদা ফুল অনেক ছিল। তো যাই হোক, এখানে আমিও বসে আছি, অনেকক্ষণ ওয়েট করতেছি। এদের খাওয়া দাওয়াটা অনেক, তো অনেক মানুষ, আর এদের খাওয়া দাওয়াটা বললে অর্ডারটা দেওয়ার পরেই ওরা তৈরি করে, তৈরি করে তারপরে পাঠায়, খুব ফ্রেশ খাবার আর কি। যাই হোক, আমি এখানে আমার জন্য দই ফুচকা দিয়েছি, আর ছেলের জন্য দিয়েছি চটপটি, আর আমার জন্য আর ওর বাবার জন্য 2 প্লেট দই ফুচকা দিয়েছি, ছেলের জন্য চটপটি দিয়েছি, আর মেয়ের জন্য ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছি, আর ওরা তো আইসক্রিম খাবে। তো যাই হোক, ওরা আইসক্রিমটা নেওয়ার জন্য দেখেন বাবাকে কেমন ম্যানেজ করতেছে। আমি বসে বসে যাই হোক আপনাদের জন্য একটু শ্যুট করে নিলাম। দেখেন অনেক মানে শীতের আমেজটাও পড়তেছে, তারপরে ফুলের ঘ্রাণ, খাওয়ার ঘ্রাণ, সব ঘ্রাণ একসাথে হয়ে গেছে। এই যে খালারা সার্ভ করতেছে টেবিলে টেবিলে গিয়ে, তো এই দৃশ্যটাও অনেক সুন্দর। তো ঠিক আছে, সাথেই থাকেন, আজকের ব্লগটা কন্টিনিউ করতেছি, দেখতেই থাকেন।
কিনে আবার বাসার মধ্যে একদম নোংরা করে ফেলে, কিনে আর ফেলে দেয়, কিনে আর ফেলে দেয়। তো ওর বাবা ভাবছে যে একটা বড় গাড়ি কিনে দিবে, তো বলতেছে যে সুবা তুমি বড় গাড়ি কিনো। ও বড় গাড়ি কিনবে না, ও ক্লেটাই কিনবে, তো সেজন্যই ওর মন খারাপ। আর এইদিকে তো আমাকে মশা অনেক কামড়াইতেছে, মশা ধরছে এখানে প্রচুর পরিমাণ মশা, প্রচুর পরিমাণ মশা, আমাকে মশা ধরছে। দেখেন একটা বেবিকে নিয়ে ওর মা অনেক সুন্দর সময় কাটাচ্ছে, হাতের মধ্যে একটা বেলুন, মুরগি বেলুন। যাই হোক, আমিও খাওয়ার জন্য ওয়েট করতেছি। দেখেন ওরা চা করতেছে। বাবা আসতেছে ওরা। মাম্মা।
এইখানে এই তো দেখেন সুবাবাও মন খারাপ করে বসে আছে, কারণ ওকে ক্লে কিনে দিতেই হবে, আর ও ক্লে কিনে নিয়ে আসলেই বাসায় সব নোংরা করে ফেলে। আর দেখেন এই যে সমুদ্র, ওকে আইসক্রিম দিতেই হবে। ও অনেকক্ষণ থেকে ঝামেলা করতেছে, অনেকক্ষণ থেকে আইসক্রিম চাই, আইসক্রিম চাই, ওই স্লোগান দিচ্ছে, আইসক্রিম চাই, আইসক্রিম চাই। তো যাই হোক, এই দুইটা সারাক্ষণ প্যারা দিচ্ছে এখানে খেতে বসে আইসক্রিমের জন্য। এই যে সুবা কেমন করে বসে আছে, এই যে সমুদ্র আন্দোলন চালাইছে আইসক্রিমের জন্য। তো যাই হোক, অবশেষে দেখি ওরা আইসক্রিম পায় নাকি, ওর বাবা অবশেষে ওদেরকে আইসক্রিম দেয় নাকি, আমি সেটাই দেখি দেখি।
এই ঠান্ডার ভিতরে আইসক্রিম খাচ্ছ, মজা? এই খুশি? সমস্ত ডিস্টার্ব শেষ?
হ্যাঁ, আবার ওই খেলনাটা নিব।
ওই যে আইস ললির ওইটা? ওকে, আমি আর তুমি গিয়ে ওটা আনবক্সিং করবো বাসায়। ওকে? এই যে দেখেন সমস্ত ডিস্টার্বের সমাপ্তি শেষ। ওই যে দেখো একটা বিড়াল, দেখছো একে? বিশাল মোটা, ও খায়া খায়া অনেক মোটা হয়েছে।
ওর একটা বাচ্চাও আছে।
ওর বাচ্চা আছে, দেখছো তুমি? ও সুপার ফ্রেঞ্চ ফ্রাই, ও ফ্রেঞ্চ ফ্রাই চলে আসছে। আসো। এই যে আবার শুরু হয়ে গেছে ডিস্টার্ব, চলো।
পুতুল নিবা? না। পুতুল নিবা? না।
টিস্যু না, ওই যে মামার কাছে টিস্যু আছে।
বডি খুললাই ফেলে।
না না না, টিস্যু দিয়ে মুছে দাও, খোলা লাগবে না। তো অবশেষে এই যে আমাদের দই ফুচকা চলে আসছে, চটপটি চলে আসছে। ওদের দই ফুচকাটা অনেক মজা হয়েছে। যাই হোক, এখানে ফ্রেঞ্চ ফ্রাই সুপার, আর এখানে আমার দই ফুচকা দেখেন, আর ওর বাবার দই ফুচকা চলে আসছে। অনেক ইয়ামি, আমার অনেক ভালো লাগছে। অনেক দিন পর দই ফুচকা খেলাম। তো আপনারা এখানে এসে দই ফুচকা তারপরে চাটা ট্রাই করতে পারেন, অনেক ভালো। এটা হচ্ছে হাতির ঝিলে আসছি, হাতির ঝিলে এই যে ঢুকতেই ক্যান্টিন, আপনার ডান পাশে পড়ে। আল্লাহ হাফেজ। সুবা আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।